মিশিগানে মুনা হ্যামট্রামেক চ্যাপ্টারের উদ্যোগে কর্মী শিক্ষা বৈঠক অনুষ্ঠিত। মুনার হ্যামট্রামেক চ্যাপ্টারের উদ্যোগে গত একুশ সেপ্টেম্বর মিশিগান চ্যাপ্টারের ডেট্রয়েট অফিসে এক কর্মী শিক্ষা বৈঠকের আয়োজন করা হয়। চ্যাপ্টার সভাপতি জনাব শামসুল ইসলামের সভাপতিত্বে এবং সেক্রেটারি মোহাম্মদ বদরুজ্জামানের সঞ্চালনায় এই বৈঠকটি অনুষ্ঠিত হয়। বৈঠকের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুনার ন্যাশনাল প্রকাশনা সম্পাদক মাওলানা খায়রুল হাসান রফিক। তিনি তার আলোচনায় ইসলামী দাওয়া কার্যক্রম এবং সংগঠিতভাবে সমাজে গঠনমূলক অবদান রাখার গুরুত্ব তুলে ধরেন। বিশেষ অতিথি নর্থ জোনের ম্যান পাওয়ার ডেভেলপমেন্ট ডিরেক্টর জনাব কুরবানি সানি চৌধুরী কর্মীদের দক্ষতা উন্নয়ন ও সংগঠনের কার্যকর পরিচালনার বিষয়ে দিক নির্দেশনামূলক বক্তব্য প্রদান করেন। বৈঠকের শুরুতে দার্সে কোরআন পেশ করেন ডেট্রয়েটের আলফালাহ মসজিদের খতিব হাফিজ রায়হান উদ্দিন। এ সময় তিনি কোরআনের আলোকে কর্মীদের দায়িত্ববোধ ও নিষ্ঠা সম্পর্কে তাফসির ভিত্তিক আলোচনা উপস্থাপন করেন। এছাড়াও আলোচনা পর্বে অংশ নেন ডেট্রয়েট চ্যাপ্টারের সভাপতি শফিকুল ইসলাম এবং সিডিআর মসজিদের ইমাম নেসার উদ্দিন আহমদ। তারা মুনার দাওয়া সম্পর্কে কার্যক্রমের বিস্তার, কমিউনিটির মধ্যে ইতিবাচক পরিবর্তন আনা এবং তরুণ প্রজন্মকে সংগঠনের সঙ্গে যুক্ত করার গুরুত্ব তুলে ধরেন। তারা সবাই মুনার প্রশিক্ষণ ভিত্তিক ও দাওয়ামূলক উদ্যোগগুলোকে আরও কার্যকর করে তোলার উপর জোর দেন এবং ভবিষ্যতে বৃহৎ পরিসরে এ ধরনের আয়োজন অব্যাহত রাখার প্রত্যয় ব্যক্ত করেন।